Hey everyone, আমি সোমা কলকাতা থেকে। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগ শুরু করার আগে তোমাদের সকলকেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। যারা তোমরা বড়রা আমার ব্লগ ভিডিও দেখছো তাদের সকলকেই প্রণাম, আর যারা তোমরা ছোট ভিউয়ার্স রয়েছো তাদের সকলকেই অনেক অনেক ভালোবাসা। চলো তবে আজকের ব্লগটা শুরু করা যাক। বেশ অনেকটা দিন বাদে আমি আবার লং ব্লগে ফিরে এসেছি। কেন কি বৃত্তান্ত নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বছরে মাত্র একটি বারের জন্য আসে দেবী অন্নপূর্ণা। অন্নপূর্ণা পূজায় অংশগ্রহণ করব, নিমন্ত্রণ খেতে যাব, তোমাদেরকে মা অন্নপূর্ণার রূপ দেখাবো না কিংবা এই এত স্পেশাল ব্লগটা শেয়ার করব না তা কি হয়? সেজন্যই কিন্তু তোমাদের জন্যই আমার এই বড় ব্লগ করা। গত ষোলোই এপ্রিল ছিল মা অন্নপূর্ণা দেবীর পূজা। সেই উপলক্ষে আমাদের পাশের বাড়িতেই, মানে দু একটা বাড়ি পরেই থাকে প্রতি বছর মা অন্নপূর্ণার পূজা নিমন্ত্রণ, সাথে ভোগ খাওয়া নিমন্ত্রণ, তো চলেই গেছিলাম। আর বিকেল বেলা গেছিলাম আমাদের পাশের গলিতেই থাকে সঙ্গীতা, ওর বাড়িতে বাসন্তী পূজা নিমন্ত্রণ। খুব একটা বড় ব্লগ সেই দিনকে করা হয়নি, প্রচন্ড গরম পড়ে। আর শর্ট ব্লগ তোমাদের সাথে ফেসবুকে আগেই আমি শেয়ার করেছি, যারা তোমরা দেখোনি আমার ফেসবুক পেজে গিয়ে অবশ্যই দেখতে পারো। সঙ্গীতার বাড়িতে গিয়ে কিন্তু বাচ্চারা ভীষণ এনজয় করেছে। আর যেহেতু দুপুরবেলা ছিল অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ, আমি রাত্রেবেলা ওদের বাড়ির ভোগটা খেতেই পারিনি, বরং ভোগটা নিয়ে চলে এসেছিলাম। ওদের বাড়ির ভোগটাও দুর্দান্ত খেতে হয়েছিল, ভুনা খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি এইসব ছিল। আর দুপুরের ভোগ প্রসাদে কি খেয়েছি সেটা আমার ফেসবুক পেজে আগেই শেয়ার করেছি, যারা তোমরা এখনো ওয়াচ করোনি গিয়ে কিন্তু দেখতে পারো যে দুপুরের ভোগে অন্নপূর্ণা পূজাতে কি কি খেলাম আমরা, দারুণ খাওয়া দাওয়া হয়েছিল। আসলে সঙ্গীতা দুই ছেলের সাথে বৃষ্টি কিন্তু টিউশন শেয়ার করে, তাছাড়াও ক্লায়েন্টও ইনডোর, এছাড়াও পাড়াতে তো একটা সম্পর্ক আছেই, বহু বছরের নেবার্স আমরা। আর আমার মনে আছে পুকুকে অনেক ছোট রেখে আমি সঙ্গীতার বিয়ে খেতে গেছিলাম, তখন আমরা পুরোনো বাড়িতে থাকতাম। এই যে পিঙ্ক শাড়ি পরা, ওই হলো সঙ্গীতা। খুব সুন্দর করে কাটলো কিন্তু অন্নপূর্ণার বাসন্তী পূজার দিনটা আমাদের। অন্নপূর্ণা পূজার পরের দিনের সকাল, আজ হলো রামনবমী। আর সেই উপলক্ষে কিন্তু আজকে হঠাৎ পাওয়া ন্যাশনাল ছুটিটা আমাদের পয়লা বৈশাখের না ছুটি পাওয়ার মজাটা পাইয়ে দিল। সবাইকে শুভ রামনবমীর অনেক শুভেচ্ছা। যদিও বা প্রতি বছরই রামনবমী, বাসন্তী পূজা কিংবা অন্নপূর্ণা পূজা পয়লা বৈশাখের বেশ কিছুটা দিন আগেই পড়ে, কিন্তু এই বছর ব্যতিক্রম হয়েছে। এবছর পয়লা বৈশাখের ঠিক পরের দিন থেকেই কিন্তু বাসন্তী পূজা আরম্ভ হয়েছে। আর এই সময়টা চলে navratri পূজা, সবাই তোমরা জানো। আর সেই navratri পুজো নবমীর দিনকে হয় কন্যা পুজো। আর সেই উপলক্ষেই আমার পুচকি মানে আমার বৃষ্টিকে ওই যে কালকে দেখালাম অন্নপূর্ণা পুজোতে গেলাম, ওখানে ওই বাড়ির কাকিমা কন্যা পুজো করে থাকে navratri পুজোর শেষের দিন মানে নবমীর দিন। তো বৃষ্টি তো ছোটই, ন বছরের নিচের কন্যাদের পুজো করা হয়, আবার উনি ওনার নাতনি আর তার বান্ধবীদেরও কিন্তু পুজো করে থাকেন। তো ন বছরের নিচে দুটো বাচ্চাকে সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে বৃষ্টি একজন, আরেকজন ওদের বাড়িরই আরেক রিলেটিভের মেয়ে। তো সেই উপলক্ষেই বৃষ্টিকে একটু সাজগোজ করাচ্ছি। শাড়িটা দেখতেই পাচ্ছ, শাড়িটা দিয়েছে কিন্তু কাকিমাই। খুব সুন্দর হয়েছে এই লাল শাড়িটা। তবে এই লাল শাড়িটার সাথে ব্লাউজ পিস ছিল না, তো বৃষ্টির একটা রেড কালারের ব্লাউজ ছিল কটনের, ভালোই হয়েছে। এই গরমের মধ্যে এই সিল্কের শাড়ির ব্লাউজ তো পরানো যেতই না, তো আমি কটনের ব্লাউজ দিয়েই কিন্তু ওকে পরাচ্ছি। তবে বৃষ্টির পেটিকোটটাও কিন্তু ম্যাচিং নয়, আর একটু ছোট হয়ে গেছে। আর সত্যি বলতে ওই পেটিকোটটা বনির ছিল, বনি দিয়ে দিয়েছিল, বনির ছোটবেলার ছিল, সেজন্য আর এবার কেনাও হয়নি। আসলে এই বছর সরস্বতী পুজোর দিনকেও আমি কিন্তু বৃষ্টিকে শাড়ি পরাতে পারিনি, কারণ আমার প্রচন্ড শরীর খারাপ ছিল। তোমরা যারা আমার ব্লগ ফলো করো অবশ্যই হয়তো খেয়াল করেছো যে ওই টাইমটার থেকে কিন্তু আমি ব্লগ দেওয়া প্রায় বন্ধই করে দিয়েছি। কেন আমি ট্রাভেল ব্লগ ছাড়া সেভাবে কোনো ব্লগ শেয়ার করছি না, টুকটাক কুকিং ভিডিও, টুকটাক ঘুরতে যাওয়া আর ছোটোখাটো শর্টস ছাড়া আর কোনো ভিডিওই দিচ্ছি না, সেটা অবশ্যই কিন্তু আমি আমার নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবই করব। তাই বলে কি আমি ব্লগ দেবো না, তা তো হয় না। ব্লগটা আমার ভালোবাসার একটা সাবজেক্ট বলতে পারো। তো যাই হোক, পেটিকোটটা কিনবো কিনবো করে সত্যি বলতে সময়ের অভাবে আর যা প্রচন্ড গরম পড়েছে, এই গরমে আর বেরিয়ে কিনতে যাওয়ার একদমই ইচ্ছে করেনি। ভাবলাম যেহেতু এটা সিল্কের শাড়ি বোঝা যাবে না, তো ওই পেটিকোটটায় কাজ চলে যাবে, তো সেজন্য কিন্তু এইবার এই পেটিকোটটা দিয়ে কাজ চালিয়ে নিলাম। তবে এরপরে পেটিকোটটা বৃষ্টির জন্য কিনে রাখতেই হবে। আমি ম্যাডামকে সাজাচ্ছি, কিন্তু ম্যাডাম নাক খুঁটতেই ব্যস্ত। যে বাজে বাজে অভ্যাস বাচ্চাদের তার বলার না, প্রচন্ড বাজে লাগে, কিন্তু বললে পরেও ওরা শোনে না। শাড়ি পরানো আমার হয়ে গেছে। ফেসে জাস্ট একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়েছি। আমি বৃষ্টির ফেসে খুব একটা কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করাই না, মাঝে মাঝে এমনি ট্যালকাম পাউডার যেরকম অ্যামওয়ের পাউডারটা ইউজ করি। তবে আজকে একটু যেহেতু মেকআপ ফেসটা একটু হলে ভালো হয়, সেজন্য কিন্তু আমি নাইন টু ফাইভ ল্যাকমের একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করলাম। একটু জাস্ট হাইলাইটার ইউজ করেছি, টিপ, আর চুলটা কিছুতেই ম্যানেজ করতে পারছিলাম না, চুলটা একটু ঠিক করে দিলাম। তারপরে ওকে ওর একটা জুয়েলারি সেট পরিয়ে দিলাম। তো এই ছিল বৃষ্টির সাজ। তবে ওকে সাজাতে সাজাতে আমার কিন্তু নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল।
যেন বৃষ্টির বয়সী তখন আমি হব যখন আমি একবার দিল্লিতে গিয়ে প্রায় মাস দুয়েক ছিলাম, যখন এই টাইমটাই ছিল, মানে এই নবরাত্রির টাইমটা, বাসন্তী পুজো। তখন আমার বুদ্ধিও সেভাবে হয়নি, জানিও না যে কি হচ্ছে। তো ওখানে আমাদের রিলেটিভদের বাড়ি আর কি, তো ওখানে গিয়ে থাকাতে আমার যেহেতু বয়সটা বৃষ্টির মতনই ছিল, ন বছরের কম, তো ওখানে নন বেঙ্গলি ফ্যামিলি থেকে বেশ আট নটা বাড়ি থেকে আমাকে কিন্তু এই নবরাত্রির দিন ইনভাইট করেছিল। সে একটা আলাদাই অনুভূতি। তখন আমি ওই বয়সে আর কি, আমার এখনো মনে রয়েছে যে সবার বাড়িতে গেছিলাম, আমাকে পা ধুয়ে দেওয়া হচ্ছিল, ফল, টাকা, গিফটস দেওয়া হচ্ছিল। তো সেই জিনিসটাই বৃষ্টিও কিন্তু এবছর পেল। আমার এটা খুব ভালো লাগছে, আমার এটা ইচ্ছেও ছিল, আর এটাও ইচ্ছে রয়েছে আগামী দিনে, জানি না হবে কিনা, বৃষ্টিকে অন্তত একবার কুমারী পুজোতে বসানো। আমার ওটা জানি না খুব ইচ্ছে, তবে সেইভাবে যোগাযোগ পাচ্ছি না, সেজন্য করেও উঠতে পারছি না। কারণ ন বছরের নিচের কন্যাদেরকেই করা হয় সেটা, জানি না আগামী তিন বছরের মধ্যে সেটা হবেও কিনা, কারণ বৃষ্টির এবছর সেভেন ইয়ার্স হবে। তারপর বৃষ্টিকে আলতা পরিয়ে দিলাম, আলতা পরাতেও খুব ভালো লাগছিল। আর আমার নিজের অনুভূতিটাও আমার তখন ফিল হচ্ছিল যে আমিও এই সময়টা অনেকের বাড়িতে গেছিলাম। আর যেহেতু দিল্লিতে এই কালচারটা অনেকটা বেশি, প্রত্যেকটা নন বেঙ্গলি ফ্যামিলি প্রায় এই navratri ব্রত পালন করে, তারপরে নবমীর দিনকে কন্যা পুজো করে। তো আমাদের এখানে সেই চলটা খুবই কম, কারণ আমাদের বাঙালিদের মধ্যে navratri পালন করার রিচুয়ালসটা সেভাবে নেই, আর কন্যা পুজো করারও রিচুয়ালস সেভাবে নেই। খুব ভেবে অবাক লাগে যে কিছু ফ্যামিলিতে কন্যাকে পূজা করা হয়, আবার কিছু ফ্যামিলিতে কন্যাকে অবহেলা করা হয়, কন্যা সন্তানকে বোঝা বলে মনে করা হয়। কত ফ্যামিলিতে কন্যা সন্তান জন্ম দিলে মায়েদের তাড়িয়ে দেওয়া হয়, এমনকি মেয়েরাই মেয়েদেরকে সহ্য করতে পারে না। এরকম আমার সাথেই ঘটেছে। আমার শাশুড়ি যখন আমার প্রথম সন্তান ছেলে হয়, উনি নাকি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন আমার জানি মেয়ে না হয়, আমার জানি একটা ছেলে সন্তানই হয়। আবার অন্যদিকে আমার কখনোই মনে পড়ে না আমার মা কোনোদিন আমার জন্য ভেবেছে কিংবা সুন্দর করে সাজিয়েওছে।
এই এভরিওয়ান, আজকে একটা নিউ ব্লগ পরে তুলবো ওই বাড়িতে গিয়ে। নিউ ব্লগ আজকে হচ্ছে রামনবমী। তো আজকে বৃষ্টিকে সাজানো হয়েছে। আমাদের পাশেই হয় হচ্ছে navratri পুজো হয়, navratri পুজো না ঠিক অন্নপূর্ণা পুজো হয়। তো ওদের বাড়িতেই হয় হচ্ছে ওই নবরাত্রির যে নয় বছরের নিচের মেয়েদের পুজো করা হয়। তো এবছরে বৃষ্টিকে সিলেক্ট করেছে ওরা, তো ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো গিয়ে দেখবে তোমরা ওখানে কি হচ্ছে না হচ্ছে আর বৃষ্টিকে কেমন সাজিয়েছি।
আমার কাছে আমার ছেলে মেয়ে দুইজনেই কিন্তু সমান, আমি কাউকে কম আর কাউকে বেশি কখনোই মনে করতে পারিনি। তো এই হলো আজকে বৃষ্টির ওভারঅল লুকটা। বলো তো কেমন লাগছে ফোকলা বৃষ্টিকে? আমার লক্ষ্মী সোনা। আমার কাছে আমার মেয়ে কখনো দুর্গা, কখনো আমার ঘরের লক্ষ্মী। আর সকলকেই বলবো, যাদের কন্যা সন্তান আছে খুব যত্ন করো, খুব যত্নেরই সম্পদ আমাদের এই কন্যা সন্তান। আমার কাছে তো শ্রেষ্ঠ সম্পদ। হ্যাঁ, আমার ছেলে মেয়ে দুজনেই সম্পদ আমার কাছে, আর আমার হাজবেন্ডের কাছেও। পরম প্রাপ্তি আমাদের ঈশ্বরের কাছ থেকে যে আমরা পুত্র কন্যা দুজনেরই মা বাবা হতে পেরেছি। তো চলো, অনেক কথা হলো, এবারে পুজো আরম্ভ হবে। বৃষ্টির তো প্রচন্ড কিউরিসিটি হচ্ছে যে কি হচ্ছে, ঠিক যেমনটা আমার ওর বয়সে হয়েছিল। এটাই হওয়া স্বাভাবিক যে বুঝে উঠতে পারছে না আদতেও ওর সাথে কি হতে চলেছে। তো আমি অনেকটা বলেছি ওকে, গল্প করেছি যে পা ধোয়ানো হয়, গিফটস দেওয়া হয়, তাই উনি একটু মজাতেই আছে। তো কাকিমা সবার প্রথমে কন্যাদেরকে আলতা পরিয়ে নিল, আর বৃষ্টির যেহেতু আলতা পরানোই ছিল তো রিচুয়ালস অনুযায়ী কিন্তু পরিয়েছে কাকিমা। তারপরে কিন্তু ওদের গিফটস, খাবার এই সমস্ত দেয়া হলো। তারপরে কন্যাদেরকে প্রণাম করে পূজা সম্পন্ন করবে কাকিমা, আর কন্যারা কিন্তু কাকিমাকে আশীর্বাদ করবে। আর কি মিষ্টি লাগছে সবাইকে দেখো, খুব সুন্দর লাগছে। এমনিতেও মেয়েরা সবসময় সুন্দর, সেজন্যই তো আমরা লক্ষ্মী বলি না। এটা কিন্তু চরম সৌভাগ্যের, যে বা যারা এই কন্যা পূজা করে থাকে তাদের কিন্তু অনেক পুণ্যি হয়। হয়তো আমরা এখনো করে উঠতে পারিনি, যদিও সকালবেলা আমি বৃষ্টিকে পায়ে চুমু খাওয়া, আলতা পরিয়ে দেওয়া সবই করেছি। আর পা ধুয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া এ তো রোজেরই কাজ আমার। তো এইভাবেই আমারও কন্যা পুজো হয়ে গেছে।
তো যাই হোক, আমি মনে করি সত্যি ভাগ্যবানরাই মেয়ে জন্ম দিতে পারে। আমি তো নিজেকে নিজে বড্ড লাকি মনে করি। তবে বলতে পারি যে মেয়েকে এখন একটু বেশিই ভালোবাসি। আর আমি আমার ছেলেকেও কিন্তু ছোটোর থেকে বুঝিয়েছি, বোনকে সবসময় বেশি ভালোবাসবি। জানো কেন? কারণ মেয়ে সন্তান চিরকাল কিন্তু আমাদের সাথে থাকে না, একদিন তাকে বিয়ে দিতে হয়, সে তার শ্বশুরবাড়িতে চলে যায়। তো যতটুকু টাইম আমরা তাদের সেবা করতে পারবো, ভালোবাসতে পারবো, সেটুকুনি কিন্তু আমাদের প্রাপ্তি। সে বাবা মা হোক কিংবা দাদা হোক, সকলেরই কিন্তু নিজের কন্যা সন্তান হোক কিংবা বোন হোক, একটু বেশি ভালোবাসা দেওয়া, কারণ আমরা সারা জীবন আমাদের মেয়েকে কাছে পাই না। আর তারপরে যদি বলি বিয়ের পরের জীবন, আমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মেয়ে জানি এমন একজন মানুষকে স্বামীরূপে পায় যে কিনা তার বাবার মতন তাকে খেয়াল রাখবে, যত্ন করবে, ভালোবাসবে, সাথে সম্মান তো করবেই। এক কথায় বলতে পারি যে আমি অনেক ভাগ্যবতী যে আমি আমার স্বামীর মতন একজন মানুষকে পেয়েছি জীবনসঙ্গী রূপে, যে কিনা আমার খুব খেয়াল রাখে, সাথে আমাদের সন্তানদেরও। তো পুজো শেষে খাওয়া দাওয়া হলো। আজকে নবমী ছিল, তেন মাছ খাওয়ানো হয়েছিল। মনের মতন করে খুব সুন্দর কাটলো আজকের দিনটা। তো এই ছিল পুরো ব্লগটা, কেমন লাগলো অবশ্যই জানিও।